হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ফেসবুক পেজেতে নতুন একটা আপডেট চলে এসেছে। সো এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, stars summer travel challenge. So এই যে আপডেটটি চলে আসছে ফেসবুক পেজেতে, সো এই আপডেটটি কিভাবে কমপ্লিট করবেন আর এখান থেকে কি কারণে আসলে এই আপডেটটি সকল বিস্তারিত জানতে পারবেন। শুধু আপনি ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাই দেবো কীভাবে এই অপশনগুলো কমপ্লিট করবেন এবং এই যে অ্যাচিভমেন্ট ব্যাচটি রয়েছে সেই অ্যাচিভমেন্ট ব্যাচটি কীভাবে কালেক্ট করতে পারেন, এই ব্যাচটি কী কাজে লাগবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। সো ভিডিওটি শুরু করা যায়। অলরাইট গাইস, প্রথমে এখান থেকে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেব অ্যান্ড দেবো। দেওয়ার পরে এখান থেকে আপনারা কী করবেন, সেখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, তাহলে এখান থেকে আপনারা ফর ইউতে এটা পেয়ে যাবেন। ওকে, সো ফর ইউতে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে stars summer travel challenge. So এই যে এই যে অপশনটি রয়েছে এখান থেকে আপনি চলে যাবেন, বা এখান থেকে চাইলে আপনারা এই অপশন যদি এখানে না পান সেক্ষেত্রে আপনারা এখান থেকে খুঁজে নেবেন এই যে এটা, ঠিক আছে। এখান থেকে উইকলি চ্যালেঞ্জ যেটা রয়েছে ওটা খুঁজে নেবেন, বা এখান থেকে এই যে ব্যাস you earn it এটা এটা খুঁজে নেবেন। সো এটা কই পাবেন এটাও আমি বলে দিতেছি, ঠিক আছে। জাস্ট আপনারা কী করবেন, এই যে জায়গায় দেখতে পাচ্ছেন সি অল, মানে সি অল, এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দিলে এখান থেকে অ্যাচিভমেন্ট যে ব্যাচটা রয়েছে সেটা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে দেখতে পারবেন সেই অ্যাচিভমেন্ট অপশনটি এখান থেকে খুঁজে নেবেন। সো এখান থেকে এইটাতে ক্লিক দিলেও পেয়ে যাবেন, ঠিক আছে। সো এই যে দেখতে পাচ্ছেন your challenge, এটাতে চলে আসবেন। এটাতে আসার পর এই যে অ্যাচিভমেন্ট এই অপশন বা এদের একটি এইদিক নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখান থেকে পেয়ে যাবেন। এই যে এটার পাশাপাশি এখান থেকে এটা পেয়ে যাবেন। সেই আপডেটটি এটাতে ক্লিক দিবেন। সো এটাতে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এরকম চলে আসবে। দেন এখান থেকে কিছু কথা বলা রয়েছে, মানে এখান থেকে বলা রয়েছে কি stars summer travel challenge, মানে এই একটা যে অ্যাচিভমেন্ট ব্যাচটি রয়েছে এই ব্যাচটি আপনারা আনলক করে নিতে পারবেন। সো কীভাবে আনলক করবেন সেটা বলা রয়েছে, এখান থেকে ভালো করে লক্ষ্য করুন। এখান থেকে receive seasonal gift and complete task to unlock and achievement, ঠিক আছে। মানে আপনারা এখান থেকে কিছু টাস্ক রয়েছে, এই যে দুইটা টাস্ক, এগুলো আপনারা কমপ্লিট করলে এই অ্যাচিভমেন্ট ব্যাচটি আনলক হয়ে যাবে। সো কীভাবে আনলক করতে পারেন, ফাইনালি এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের বাষট্টি পার্সেন্ট রয়েছে। দেন এখান থেকে দুই দিন মানে সাত দিন টাইম থাকে, দুই দিন অ্যান্ড দুই দিন সময় রয়েছে, তার ভেতরে এই যে দুইটা টাস্ক রয়েছে এগুলো কমপ্লিট করতে হবে। অ্যান্ড এখান থেকে আপনার আরও কিছু সময় যখন আপনার দুই দিন দুই দিনে কমপ্লিট যদি আমি না করি সেক্ষেত্রে আপনার আমার এই সাত দিন শেষ হয়ে গেল। তার পরবর্তীতে নতুন একটা টাস্ক আসবে, দুইটা টাস্ক আসবে, লাইন এখান থেকে সাত দিন টাইম দিবে, সাত দিনের ভিতরে আবার ওই দুইটা টাস্ক কমপ্লিট করতে হবে যদি এটা কমপ্লিট করে অ্যাসাইনমেন্ট ব্যাচটি না কাট করে থাকেন। ওকে, সো ফাইনালি এখান থেকে যদি এই যে অ্যাচিভমেন্ট এই অ্যারোতে যদি ক্লিক দিই তাহলে এখানে দেখতে পারবো এটা সম্পর্কে ফুল ডিটেলস বলা রয়েছে। ওকে, সো অত কিছু না, আমরা টাস্কগুলো কমপ্লিট করব। এর জন্য আমরা যে প্রথম টাস্কটি এখানে কি বলা রয়েছে, এখান থেকে বলা রয়েছে পাবলিশ ফোর নিউ পোস্ট, ঠিক আছে? চারটা আমাদের পাবলিশ করতে হবে পোস্ট। অলরেডি আমরা তিনটা পোস্ট করেছি। সো দেখতে পাচ্ছেন থ্রি অফ ফোর, দেখতে পাচ্ছেন পোস্ট পাবলিশড, মানে আমরা আর একটা পোস্ট করতে হবে, তাহলে আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। দেন এখান থেকে কি বলা রয়েছে, এখান থেকে আরেকটা বলা রয়েছে দুই নাম্বারটা, সেটা হচ্ছে রিসিভ টু সেশনাল গিফট, ঠিক আছে? মানে আমাদেরকে দুইটা গিফট পেতে হবে, অবশ্যই রিসিভ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এইগুলোর মধ্যে যে কোনো দুইটা গিফট পেতে হবে। তার জন্য এখান থেকে ক্রিয়েট পোস্টে ক্লিক দেবো। দেন এখান থেকে আমাদের পোস্ট করতে হবে। এমন কিছু আপনারা পোস্ট করবেন, এমন কিছু আপনাদের পোস্ট করতে হবে সেটা আপনারা যদি গিফট পান, ঠিক আছে? অবশ্যই যাদের হচ্ছে স্টার রয়েছে স্টার অনুযায়ী আপনাকে গিফট করা হবে যদি আপনার স্টার্স মনিটাইজেশন থাকে। ওকে, সেই হিসাবে ওই গিফটগুলো করবে, এতে কী হবে আপনার ইনকামও বাড়বে। দেন এখান থেকে ফাইনাল প্রথমটা বুঝে গেছেন, আপনাদের বিভিন্ন রকম এখান থেকে টাস্ক থাকতে পারে, বিভিন্ন রকম বলা থাকবে। অবশ্যই আপনাকে ওফরে এই যে কি বলা রয়েছে সেটা আপনাকে অবশ্যই ভালোভাবে আপনাকে বুঝতে হবে। দেন আপনাকে কাজটি করতে হবে অ্যান্ড আপনাকে এগুলো কমপ্লিট করে নিতে হবে। আর হ্যাঁ, আপনারা যদি এই অ্যাচিভমেন্ট ব্যাচটি যদি কালেক্ট করেন সেক্ষেত্রে কী হবে, আপনার যে প্রোফাইলটি আছে বা পেজটি আছে সেটা গ্রো করবে। সো এখান থেকে দেখতে পারবেন এই যে এই জায়গায় বলা রয়েছে আপনার যে প্রোফাইল বা পেজটি রয়েছে যেটাতে আপনি এই ব্যাচটি পাবেন সেটা অবশ্যই সেটা ট্রেন্ডিংয়ে দেবে বা ফর ইউতে যাবে সে আইডি বা পেজটি। এতে কী হবে আপনার গ্রো বা গ্রোথ হবে আপনার পেজ এবং আপনি অবশ্যই অবশ্যই আপনার রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট। সো আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে। এই অ্যাচিভমেন্ট ব্যাচটি সাধারণত আপনার প্রোফাইলে ক্যাটাগরি যে পাশে একটা আপনার অ্যাচিভমেন্ট ব্যাচ থাকে ওখানে শো করবে। সো ভিডিওটি ভালো লাগলে বা কোনো ইনফরমেশন পেয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটি আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধু দেখার সুযোগ করে দেবেন। সো ভিডিওতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। সো আবার দেখাবেন নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।